আসসালামু আলাইকুম ভিউয়ার্স, R H Car Center পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। কিস্তিতে বাকিতে পুরাতন গাড়ি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো পেশার মানুষ নিতে পারবেন। কী কী গাড়িগুলো আছে আমাদের পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন এবং ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, কী কী পেপারসগুলো লাগে বিস্তারিত আলোচনার জন্য করতে পারবেন। আমার হচ্ছে মহিউদ্দিন, সরাসরি শোরুম ভিজিট করে এসে দেখতে পারেন। আমাকে সবসময় পাবেন, শোরুম খোলা থাকে দশটা থেকে আটটা পর্যন্ত। X Corolla, Axio, Allion Premio মোটামুটি সব রেঞ্জের গাড়িগুলো পাবেন। এলিয়ন প্রিমিওতে আপনারা নিতে পারবেন ভিউয়ার্স পাঁচ ছ লাখ টাকা বাকিতে এবং সাথে সাথে ডেলিভারি, এবং নিতে পারবেন ছয় মাসের কিস্তিতে, তাও ডেলিভারি সাথে সাথে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো পেশার মানুষ নিতে পারবেন। এক্স করোলা আছে viewers, X Corolla, G Corolla, Allion Premio মোটামুটি সব রেঞ্জের গাড়িগুলো পাবেন। এক্স করোলা হচ্ছে দু হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার দশ। জি করোলা হচ্ছে দু হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন দশ। এর দাম হচ্ছে তেরো লাখ আশি আস্কিং প্রাইস, দাম যেটা ফিক্সড হয় চার পাঁচ লাখ টাকা বাকি নিতে পারবেন এবং সাথে ডেলিভারি। এছাড়া ওল্ড শেপের প্রিমিও যারা খোঁজেন, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ফ্রেশ কন্ডিশন, পাল কালার গাড়ি আছে। এক্সিও ফিল্ডার আছে দু হাজার ছয়ের মডেল, পঁচিশ স্টারের গাড়ি, এর দাম তো তেরো লাখ সত্তর আস্কিং প্রাইস, দাম আমাদের অপশন হচ্ছে কম বেশি করা যাবে। এছাড়াও যারা আপনারা ফ্রেশ কন্ডিশন জি করোলা খোঁজেন, জি করোলা দু হাজার পাঁচের মডেল এসে দু হাজার ছয়, অরিজিনাল জি করোলা, গোল্ডেন কালার, ভিতর হচ্ছে বিস্কিট কালার। যারা সরাসরি র অবস্থায় গাড়ি খোঁজেন অবশ্যই দেখবেন গাড়িটার যেই কন্ডিশন আনা হচ্ছে ঠিক এভাবে আছে এবং এলপিজি করা ফার্স্ট পার্টি মালিক। এটা আমরা দাম চাচ্ছি ভিউয়ার্স তেরো লাখ চল্লিশ হাজার, দাম আমাদের অপশন আছে কম বেশি করা যাবে। এটা তো আপনার চার লাখ টাকা বাকি নিতে পারবেন এবং চার মাসে পরিশোধ করে দেবেন, কোনো ইন্টারেস্ট লাগবে না, সাথে ডেলিভারি। এবং চাইলে কিস্তিতে ছয় মাস নিতে পারেন, ছয় মাসে ইন্টারেস্ট সহকারে কিস্তি আসবে। যারা একটু ফ্রেশ কন্ডিশনে খোঁজেন ভিউয়ার্স, আপনারা অবশ্যই গাড়ি দেখতে পারেন। দু হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার ষোলোতে, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং হেডলাইটগুলো অরিজিনাল পাবেন। এটা আমরা দাম চাচ্ছি পনেরো লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, দাম আমাদের অপশন আছে কম বেশি করা যাবে। এটাও চাইলে আপনার পাঁচ বা ছ লাখ টাকা বাকি নিতে পারবেন, চার মাসে পরিশোধ করে দেবেন, কোনো ইন্টারেস্ট লাগবে না। বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো পেশার মানুষ নিতে পারবেন। এছাড়াও এলিয়ন প্রিমিও এগুলো আছে, সরাসরি শোরুম ভিজিট করে ভিউয়ার্স দেখতে পারেন এবং শোরুমে ডিসক্রিপশন নাম্বারটা দেওয়া আছে, যোগাযোগ করে আসতে পারেন। কী কী পেপারসগুলো লাগে কিস্তিতে বাকিতে নিতে হলে অবশ্যই যোগাযোগ করে পারেন ভিউয়ার্স। এবং সাথে ডেলিভারি পাচ্ছেন, আপনি বাকিতে নেন বা কিস্তিতে নেন, সাথে ডেলিভারি পাচ্ছেন। দু হাজার প্রিমিও, প্রিমিও দু হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন দু হাজার ষোলো, জি প্যাকেজের পঁচিশ স্টারের গাড়ি, সিলভার কালার, ভিতর হচ্ছে অ্যাশ কালার। গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, খুবই ফ্রেশ কন্ডিশন, সামনে পিছনে গ্লাস অরিজিনাল পাবেন। এছাড়াও তেরো বারো মডেল এক্সিও আছে, দশের মডেল এক্সিও আছে, প্রিমিও আছে ভিউয়ার্স। আপনারা যারা তেলের গাড়ি খুঁজে থাকেন, এলিয়ন প্রিমিয়াম বাদে যারা তেলের গাড়ি খুঁজেন, আপনারা অবশ্যই গাড়ি দেখতে পারেন। দু হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন দু হাজার ষোলো, তেলে চালিত একটি Allion, first party smart card মালিক। এটা কিস্তিতে বাকিতে নিতে পারেন, বাকিতে নিতে পারেন, দাম যেটা হয় পাঁচ বা ছয় লাখ বা সর্বোচ্চ সাত লাখ টাকা বাকি নিতে পারবেন, চার মাসে পরিশোধ করে দেবেন, কোনো ইন্টারেস্ট লাগবে না এবং সাথে সাথে ডেলিভারি পাবেন। এটা চার মাসে পরিশোধ করে দেবেন, সাথে সাথে ডেলিভারি। আর কিস্তি নিতে পারেন ছয় মাসে, ছয় মাসে ইন্টারেস্ট সহকারে আসবে ভিউয়ার্স। এটা আমরা প্রাইস হচ্ছে একুশ লাখ আশি আস্কিং প্রাইস। এছাড়াও যারা রেডিয়ন কালার ফ্রেশ কন্ডিশন গাড়ি খোঁজেন ভিউয়ার্স, আপনারা অবশ্যই গাড়ি দেখতে পারেন। ফেস স্লিপ করে দু হাজার পনেরো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, এটা আইডল স্টপ সিট পাওয়ার, খুবই ফ্রেশ কন্ডিশন আছে, ভিতর হচ্ছে biscuit colour, original biscuit colour গাড়ি খোঁজ যারা খুঁজতেছেন ভিউয়ার্স, আপনারা অবশ্যই গাড়ি দেখতে পারেন।
খুবই ফ্রেশ কন্ডিশন আছে, idle stop, seat power, biscuit, red wine colour, first party মালিক, স্মার্ট কার্ড এবং তেলে চালিত। এটা আমরা দাম চাচ্ছি ছাব্বিশ লক্ষ তিরিশ হাজার, দামাদামি অপশন আছে, কম বেশি করা যাবে। এটা আপনার পাঁচ ছ লাখ বা সাত লাখ টাকা বাকি নিতে পারেন এবং কিস্তি নিতে পারবেন। যে কোনো জেলায় যে কোনো পেশার মানুষ নিতে পারবেন ভিউয়ার্স। এছাড়া আমাদের কালেকশনে X Corolla, X Fielder, Axio, Allion, Premio মোটামুটি সব রেঞ্জের গাড়িগুলো পাবেন। সরাসরি শোরুম ভিজিট করলে দেখতে পারবেন।